আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকার ভিসা নিয়ে। এই মুহূর্তে জমা দিলে আমেরিকার ভিসাটা পেয়ে যাবেন, জমা না দিলে আপনি ভুল করবেন। অনেক দর্শকই আমার কাছে জানতে চেয়েছিলেন যে এখন বর্তমানে ভিসাটা কেমন দিচ্ছে USA embassy dhaka. তাই সবার উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো, সতর্কমূলক একটা ভিডিও। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল আলোচনায় যাই। কিছুদিন আগে আমরা সবাই দেখেছি ডক্টর ইউনূস সাহেব আমেরিকাতে গিয়েছিলেন। ওখানে তাদের একটা মিটিং ছিল, জাতিসংঘের কিছু বড় ধরনের একটা মিটিং ছিল, বাৎসরিক একটা মিটিং, সেখানে সে অ্যাটেন্ড করেছেন, আমার দেশ সম্পর্কে অবগত করেছেন, সেই ব্যাপারেই সে আলোচনা করতে গিয়েছিলেন এবং বাইডেনের সাথে পার্সোনালভাবে সে মিটিং করেছেন বা ছবি তুলেছেন, সেটা ভাইরাল হয়েছে। সেইটা কিন্তু কিছু অসৎ ব্যবসায়ী এজেন্সিরা সেই সুযোগ সুবিধা নিতে চাচ্ছেন বা নিতে যাচ্ছেন। যেমন কিভাবে মানুষকে অনেক বিভ্রান্তকর করতেছেন যে ডক্টর ইউনূস সাহেব নাকি বলে বাংলাদেশের ব্যাপারে ভিসার ব্যাপারে অনুরোধ করেছেন যে সবাইকে যেন ভিসাটা দেওয়া হয়। তাই তারা একটা অ্যাডভাইস দিয়ে বেড়াচ্ছেন মানুষকে আসলে বিভ্রান্ত করে যে আমরা ভিসাটা পাওয়াই দেবো, এই মুহূর্তে সুযোগ যাচ্ছে, ডক্টর ইউনূস সাহেব ভিসা নিয়ে আসছেন, আপনারা সবাই চলে যেতে পারবেন, 10 লক্ষ টাকা দেন, কেউ 8 লক্ষ টাকা দেন, কেউ 5 লক্ষ টাকা দেন, তাহলে আপনি আমেরিকার ভিসাটা পেয়ে যাবেন। এটা একটা ভুল এবং মিথ্যা এবং একটা সিটারি কথাবার্তা। কারণ হচ্ছে কি, USA embassy dhaka কখনোই টাকা খেয়ে কাউকে জীবনে ভিসা দেয়নি, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে সম্ভব না, এটা হয়নি কোনোদিন আর হবেও না। এ কথা থেকে আপনারা একদমই দূরে থাকতে পারেন যে ইউএস এম্বাসি ঢাকায় কেউ যদি কন্ট্যাক্ট করে ভিসা দিতে পারে, এটা সম্ভব না, পসিবল না, not possible, এটা একদমই মিথ্যা কথা, বানোয়াট। তাই আপনারা এই দিকে কেউ বিভ্রান্ত হয়েন না এবং অনেকেরই কিন্তু বিভ্রান্তকর করছে। এবং যারা যেতে চাচ্ছেন তাদের অনুরোধ করব, ভাই দেখেন, আমেরিকাতে যেতে সহজ সরলভাবেই আমেরিকা ভিসা দেয়, এটা সত্য কথা, এতে কোনো ভুল নেই। তবে আপনার প্রিপারেশন নিতে হবে। যেমন হচ্ছে আপনার দুই চারটা দেশ ঘুরে আসবেন, ভিজিট করবেন। আপনি যদি বিজনেসম্যান হন তাহলে আপনার প্রপার বিজনেসটাকে ফুটিয়ে তুলবেন। যদি আপনি জব হোল্ডার জব করেন তাহলে আপনি কী জব করেন, কী ধরনের জব করেন সেটাও ফুটিয়ে তুলবেন ফরমে। তারপর হচ্ছে কি আপনি ইন্টারভিউতে যাবেন, কোন স্টেটে যাবেন, কোথায় কোথায় বেড়াবেন, এইগুলি একদম নলেজে রাখতে হবে। এবং এই ধরনের প্রশ্ন আপনাকে করে থাকবে যে আপনি কেন যাবেন আমেরিকাতে, সেই প্রশ্নের উত্তর যদি আপনি সঠিক ওই না দিতে পারেন তাহলে কিন্তু আপনাকে ভিসাটা দিবে না। এবং আপনি যদি সঠিকভাবে তাদেরকে প্রশ্নের উত্তর দিতে পারেন বেসিক্যালি ফিজিক্যালি, তাহলে আপনাকে ভিসাটা দেওয়ার চান্স থাকে বা ভিসাটা পাওয়ার আপনার চান্স থাকবে। তো USA embassy dhaka আপনাকে অনেকগুলি শর্ত দেয়নি, কোনো ধরনের শর্ত দেয়নি যে আপনি এতগুলি কাগজ নিয়ে আসেন আমাদের কাছে বা এতগুলি ডকুমেন্টস নিয়ে আসেন, ব্যাংকে কত টাকা আছে তা নিয়ে আসেন, এ ধরনের কোনো শর্তাবলীতি USA embassy Dhaka দেয়নি। আপনাকে শুধু শুধুই বলছে যে আপনি ওখানে ইন্টারভিউতে যাবেন, সব সত্য ঘটনাটা বলবেন, আপনি কি করেন বেসিক্যালি এবং কেন আমেরিকাতে যাবেন, আবার কেন ফেরত আসবেন, সেই কারণটা যদি আপনি তাদেরকে দেখাতে পারেন, ইউএস এম্বাসি ঢাকাকে বলতে পারেন, তাহলে আপনাকে ভিসা দিবে। কোনো ধরনের ডক্টর ইউনূসের যদি লোক হয়ে থাকেন তাও আপনার ইন্টারভিউ দিয়ে যেতে হবে। যদি আপনি বাংলাদেশের কোনো গভর্নমেন্টের কূটনীতিক ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার ইন্টারভিউ লাগে না, আপনার ভিসাটা কূটনীতিক ভিসা হিসাবে হয়ে যাবে। দেন আদারওয়াইজ আপনি একজন পাবলিক হিসাবে কখনোই ইন্টারভিউ ছাড়া যেতে পারবেন না। যদি যারা অসাধু ব্যবসায়ী, যারা দালাল বা কোনো ধরনের এ ধরনের অ্যাম্বাসির লোক বা এজেন্সির লোক আপনাদেরকে বলে থাকে, তাদেরকে আপনারা পরিহার করেন এবং আপনারা উল্টো ঘুরিয়ে বলেন যে ভাই, এখন যখন ডক্টর ইউনূস সাহেব ওখানে কন্ট্যাক্ট করে আসছেন, আপনাদেরকে ভিসা সবাইকে দিয়ে দিচ্ছে, তা আপনি কেন যাচ্ছেন না? আপনি কেন এখানে বাংলাদেশে বসে দুই নাম্বারি বা বাটপারি শুরু করতেছেন? আমেরিকাতে গেলেই তো আপনি ভালো একটা দেশ, উন্নত দেশ, সেখানে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, আমার থেকে আপনি 2, 4, 5 লাখ টাকা হাতিয়ে নিয়ে আমাকে সর্বশান্ত করার কী প্রয়োজন আপনার? সে কাজ করতে চাচ্ছে না, ঠকিয়ে খাচ্ছে, মানুষকে চাচ্ছে, তো তাদেরকে পরিহার করেন। কারণ হচ্ছে কি, দেখুন, এ ধরনের যারাই বলবে যে আমরা ভিসাটা নিয়ে দেব, দেখেন ভিসা দেওয়ার মালিক হচ্ছে প্রত্যেকটা দেশের অ্যাম্বাসি, ভিসা অফিসার। প্রত্যেকটা দেশের অ্যাম্বাসির হচ্ছে ভিসা দেওয়ার দায়িত্ব। কোনো দিন কোনো দায়িত্ব নাই বাংলাদেশি কোনো লোক, কোনো এজেন্সির লোক, কোনো দালাল সম্ভব না ভিসাটা পাওয়িয়ে দেওয়া, সম্ভব না, একদম not possible, এটা কোনো পসিবল না। দেখেন, আমি অ্যাম্বাসিতে জব করার অভিজ্ঞতা থেকে বলতেছি যে কোনো ধরনের টাকা খেয়ে কোনো ধরনের কোনো অ্যাম্বাসি ভিসা দেয় না। দুই চারটা ঘটনা ঘটে, সেটা একদম রেয়ার এক ঘটনা, সব কথা এই ভিডিওতে বলা যাচ্ছে না। আমি শুধু ইউএস এম্বাসি নিয়েই কথা বলতেছি। যারা ইউএসএ যাবেন, যারা আমেরিকাতে যাবেন, তারা প্রিপারেশন নেন। এই মুহূর্তে ওইরকমভাবে ভিসা দিচ্ছে না বা জমা দিলেই আপনি ভিসা পেয়ে যাবেন এমন কোনো কিছু না ভাই, এটা মিথ্যা ঘটনা, মিথ্যা একটা রটনা রটিয়েছেন। তো এদিক থেকে আপনারা মুক্ত নেন এবং সঠিক ওয়ে আমেরিকা যাওয়ার প্ল্যান করেন। যেমন আপনি দুই চারটা দেশ ঘোরেন, ঘোরার পরে ভিসা ফিটা দিয়ে আপনি আবেদন করে রাখেন, কারণ আপনাদের ইন্টারভিউ ডেট পেতেও কিন্তু অনেক সময় লেগে যায়, 1 বছর লেগে যায় এবং আবার রিকভার করে আনা যায়, সেটা কিন্তু অনেক টাকা পয়সা খায়। অনেক দালালরাও কিন্তু, সেই এজেন্সিরাও কিন্তু টাকা খেয়ে আপনাকে রিকভার করে দেয়, আবার ডেটটা আগেই এনে দেয়। এছাড়া কিন্তু 1 বছর, 1.5 বছর, 2 বছর পরেও যে ডেট পড়ে যায় USA embassy Dhaka. তো দেখেন, বাইডেনের সাথেই কিন্তু কন্ট্যাক্ট করে আসছে ডক্টর ইউনূস, নির্বাচন কিন্তু এই কাছে চলে আসছে। এরপর হয়তো বা যদি ট্রাম্প আসে বা কমলা হ্যারিস আসে, তার সাথে তো কন্ট্যাক্ট হয়নি, তাহলে তো আপনার ভিসাটা আপনি পাচ্ছেন না। তাহলে আপনাদের কেন তাদের সাথে কন্ট্যাক্ট করে 1-2 লাখ টাকা তার হাতে হাত তুলে দিচ্ছেন, দালালের হাতে তুলে দিচ্ছেন? এই ভুলটা কেউ করেন না, সর্বশান্ত হইয়েন না। স্বপ্ন দেখা ভালো, আমি সব সময় বলি স্বপ্ন দেখা ভালো, সর্বশান্ত হয়ে যাওয়া দেখা ভালো না। স্বপ্ন দেখে যে আপনি সর্বশান্ত হয়ে যাবেন সেটা কিন্তু ঠিক না। আপনি আপনার কৌশল করে লিগ্যাল ওয়ে প্রসেসিং করে সবাই জমা দেন, আবেদন করেন, ভিসাটা পাওয়ার চান্সেস থাকবে। তবে প্ল্যান করে করেন, তাহলেই আপনার চান্স থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।